তো বিয়ে করেছে। এ পচা জল মুখে মুখে যাবে, এর মধ্যে যে কত গু জমে আছে।
গু।
আমার পেট মরে এমনি আমার শরীর খারাপ হয়েছে না
এই যে দেখো মা সকালবেলা চলে আসছে ছাদে, এখন বাজছে সাড়ে দশটা।
এই ফুলগুলা।
ফুল তুলতে এসছো নাকি মা?
হ্যাঁ, গাছেরও জল দিতে আইলাম।
আর আমি এসছি মার কাছে জিজ্ঞেস করতে, মা টিফিন খাবে কি নানপুরি খাবে তো? ওই মা নানপুরি খেতে চায় না।
না, আমি খাবো না, আমার শরীর আমার ভালো লাগে না শরীরে, কিছু খাবো না, ভাত খাবো হইলে তো বিস্কুট খেয়ে খাবো
কি খাবা তাহলে? এখন ওষুধ খেতে হবে তো। ডালিয়া ফালিয়া খাবা না?
না,
আরে কিছু তো খাও।
আরে কিছু খাবো না, ভালো লাগবে না,
আরে নিয়ে আসি, একটা খাবা খায় নানপুরি খাবাই না, ছেঁড়া পাওয়াটা কিছুই খাবে না।
আমি খাবো না, খাবো না, নানপুর ভালো লাগে না, কিছু খাবো না,
তা কী করবো, ওষুধ খেতে হবে না খাওয়ার পর?
ও বিস্কুট খাবো, দুধ নিয়ে খাবো না।
বলছে বিস্কুট, চা বিস্কুট হয়ে যাবে। আর ওই একজন ছোট, এই এখানে শোন শোন শুনবি তো, তুই সকালবেলা কি করিস এখানে?
করে যে বোনের জন্মদিন না, ও করাই নিচে যাবো এখন
ও হ্যাঁ তো, ওর আজকে বুনুর জন্মদিন। এটা হচ্ছে গিয়ে আমার মামাতো দাদার ছেলে, ওর আজকে বুনুর জন্মদিন।
সেই।
তো কি নিতে এসছিস?
কড়াই।
করই নিতে এসছে ঠাম্মির কাছে, তাই না? তাই তো। তো কি করই নেবে দিয়েছো?
হুম, যাবো নিচে।
আজকে আমাদের সবারই নিমন্ত্রণ আছে ওদের বাড়িতে, ওই যে ওদের বাড়ি, ওই যে ওইখানে ওদের বাড়ি, তাই না? চল ছুঁড়ে ফেলে দিয়ে চ।
না,
তো সবারই নিমন্ত্রণ আছে রাতের বেলা। রাতের বেলা মনে হচ্ছে ওদের বাড়িতে খাওয়া দাওয়া। এই কি রান্না করবে? এই খাসির মাংস তো, নাহলে কিন্তু যাবো না। হুম, খাসির মাংস করবি তো?
হ্যাঁ, ফ্রাইড রাইস আর বিরিয়ানি
আর কি কি হবে বল একটু, বল একটু। বিরিয়ানি আর কি বলে?
আর
ফ্রাইড রাইস আর বিরিয়ানি। তুই কি পাগলা? হ্যাঁ, খাসির মাংস করবি, খাসির মাংস।
আরে খাসির মাংস আর আর বিরিয়ানি আর কিছু
তো hello everyone, good morning, welcome back to our new blog. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। আজকের আর ঠান্ডা নেই, আজকের থেকে মনে হয় ঠান্ডা শেষ হয়ে গেল, তাই না বলো?
তোমাদের একটা জিনিস দেখো, কেন দাঁড়া বললো ল লিখেছে একটু দেখো তোমরা সবাই।
কই দেখি, আমি দেখি। ও হেভি ল লিখেছে,
মোচো বাবা হয়নি।
সুন্দর লিখেছে, সুন্দর। তো যাই হোক, সকালে গিয়ে টিফিন নিয়ে আসলাম, এই যে নান পুরি আর নিয়ে এসেছি ঘুগনি, তার সাথে ম্যাম করে দিল চা, তাই তো? বৌদি খাবে না, বৌদি খাবে এখন খিচুড়ি। মাসি সকালবেলা খিচুড়ি দিয়ে গেছে, সেই খিচুড়ি খাবে। আর মা মা কালকে দিয়েছে,
সকালে না, কালকে রাতে খিচুড়ি দিয়েছে, মা খেতে চেয়েছিল, মাসি করেছিল, ওই জন্য মাকে।
হ্যাঁ মা খাবে না কেন এবার তাই বলছি। মার হয়ে গেছে কালকে খিচুড়ি খেয়ে গ্যাস।
হুম, আমাকে সকালবেলা বলছে,
এবার আমি তো জানি না, আমি তো উপরে গেছি, আমি তো উপরে গেছি, মাকে বললো না বাবু আমি খাবো না খাবো না। এরা এসে বলছে মা তো সকালে গ্যাসের ট্যাবলেট খেয়েছে, গ্যাস হয়ে গেছে বলে।
আমাকে বলছে চা করো না।
চাও খায়নি মা।
খাবো।
কার জামা এটা?
দাদা দামা
দাদার জামা?
বলো আমার, বলো।
দাদা মেয়েদের জামা পরে?
আমার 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 কিনে দিতে দিন না।
কে কিনে দিয়েছে? দিন না, খুব সুন্দর হয়েছে। পাগলি। ছোটু, তুমি মাছ দেখতে পাচ্ছ? দেখবে কি করে? যা কালো হয়েছে, আমাদের যে খাল আছে সেই খালের জলের থেকেও কালো হয়ে গেছে না ছোটু? মাছ দেখাই যাচ্ছে না তো। তা কি করবো, পরিষ্কার করবো? হ্যাঁ তুমি করবে আমার সাথে? হ্যাঁ কেন একটু করতে হবে, তোমাকে নামিয়ে দেবো। তো এখন হচ্ছে গিয়ে দেড়টা বাজে দুপুর, এটাকে এখন পরিষ্কার করবো, এটা হাত দেবো। অনেক দিন ধরে ভাবছি হাত দেবো হাত দেবো, কিন্তু সময় হচ্ছিল না। আজকেও সময় নেই, তাও করতে হবে এটা একে। কি বলো? আমার সাথে থাকবে আমাদের এই যে ছোটু, যাকে এখন আমি aquarium এর মধ্যে নামাবো, নামিয়েও আমাকে মগে করে জল তুলে দেবে আর আমি ফেলে দিয়ে যাবো, ঠিক আছে? বলছে হ্যাঁ। আর এতক্ষণ আমি করছিলাম, কেন করবে না? এতক্ষণ আমি খুঁজছিলাম ভ্যাকুম, যেটা হচ্ছে গিয়ে চাপ দিয়ে পরে বালতিতে জল পড়ে সেটা ফেলে দিই, কিন্তু ভ্যাকুমটা কোথাও খুঁজে পেলাম না। তো এখন কি করব, এই যে পাইপ নিয়ে এসেছি, দেখি পাইপ দিয়ে বের করা যায় কিনা। তাও যদি না যায় লাস্টে কি করব, মগ দিয়ে বালতিতে ভরে তারপর ফেলতে হবে। যা নোংরা হয়েছে, এর আগের দিন তো একটা গ্লাস নিয়ে এসেছি, সেটা পরেই এখন করব। তো ঝটপট শুরু করে দিই এটাকে পরিষ্কারের কাজ। ছোটু চলে আসো, চলো নামো, এই তো খোলো এটাকে, নামো দশ, খোলো খোলো। হ্যাঁ নামবে না?
সায়নকে ডেকে নিতে পারতা।
মারে পাঠাও,
হুম,
মারে পাঠাও।
বিয়ের সময় লেখা মাছ ধরায়নি, তাই মাছ ধরছি।
প্রত্যেকবার পরিষ্কার করতে আসলেই মাছ ধরতে আসবে আগে। মাছ ধরতে তো পারে না বড় পুকুর দিয়ে, তাই কি করবে, ছোট পুকুর দিয়ে ধরে, ছোট aquarium, aquarium দিয়ে ধরে, aquarium.
একদিয়াম
এ পচা জল মুখে মুখে যাবে।
এটা সুস্বাদু।
ধরো, দেখো দেখো কি করে,
আরে আসলে বড় হয়ে গেছে না ওরা।
ভয় পায় মাছটা। কি পাগল নাকি তুমি? ধরেছো? হ্যাঁ
ইয়েস, কই গেল?
আরো দুটো আছে, সব মাছ শেষ প্রায়, এখন তিনটে মাছ রয়েছে।
আর মাছ আনো না, আমি ওই সেই ছোট্ট বড় মাছ আনবো না,
হ্যাঁ হ্যাঁ এবার আনবো, মাছ আনবো আনবো আনবো, তুমি ধরো। এই ঢুকেছে ঢুকেছে, পেরেছে রে, কি খুশি।
ট্যাংরা মাছ।
দুটো,
আরেকটা কই?
আর একটা আছে খোঁজো।
পাথরের সঙ্গে মিশে। এই আয়, দেখো এটা পুরো পাথরের।
বলো আমি ছোট মা, আমি ডাকি।
এ ছোটু মাছ ধরছে দেখ মা।
ওই
কই গেল? এই বেরো না, এটা ছোট তো।
কোথায় ছোট? ওটা বড়।
না ছোট, এইটুখানি মাছ। দেখো ওই দেখো, দেখেছো? ও ওইদিকেই ঢুকবে।
ওই তো নাও নাও,
দাঁড়াও।
ওটা ছোট নাকি? কত বড় মাছটা।
হুম দেখ ঠিক আছে, আমি তুলছি।
ঢোকাও, ঢুকিয়ে দাও। হ্যাঁ দাও, ব্যাস।
কই কত বড়?
হ্যাঁ তা কি খারাপ কথায় বড়।
কই কই দেখো, এই দেখো
ব্যাস এই তিনটে মাছই রয়েছে, আর কোনো মাছ নেই।
মাছ আনবা?
না এটা ধুয়ে নিয়ে এসে রয়েছে।
আমি পারবো না, নিজে গ্লাভস পরে aquarium পরিষ্কার করবো, আমি মাছের গু পরিষ্কার করবো।
এর মধ্যে যে কত গু জমে আছে।
গু।
একবার দিয়েছিলাম, ও যখন নতুন প্রথম প্রথম আসে তখন ও তো জানে না যে এর মধ্যে কি, বেশ ভালোভাবে ধুচ্ছে।
তারপর আমাকে বলছে কি এর মধ্যে কি ছিল বলো তো? আমি বলছি কি ওর খাবার দাবার মনে হয়। বলছে হ্যাঁ, যেটা পরিপাক হয়ে বেরোয়, গুয়ের কথা বলছে। হায় হায়, সেগুলো পরে তাই না, ডাইনের জল দিয়ে দেবো।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm.
মাছ নাকি জল?
করলাম। Play with me like cats and
মাছ ওই যে গাবলা দেখাই যায়।
রাম রে, আমার পেট মরে এমনি আমার শরীর খারাপ হয়ে গেছে।
মা বলছে ওরে গন্ধ রে, পেট মুড়িয়ে উঠেছে।
তুমি দেখা গুমু আমার দিয়ে পরিষ্কার করাইতাছে,
এইখানে গু পরিষ্কার করছে।
নিজেরা ফাঁকা বানাইছে আর আমার দিয়ে গু পরিষ্কার করাচ্ছে।
আমি তখন কইছি এগুলো বাড়িতে বানাইস না, তোরা যত্ন করতে পারবি না।
আরে যত্ন হয় কিন্তু কি এত খাটনি হয়। আর এই গু তো এইটার মধ্যে, এইটা পরিষ্কার করো।
আমি পারবো না, ওটা তুমি আর স্বামী মিলে করো।
anything or pain. You don't ever wanna give me up. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I get through. Dolls full of pain, pierce my heart straight through.
আর যাবে না।
এই যে দুইবার পড়ছে।
I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
ওরে বলি এক জায়গায় দাঁড়াতে, সারা ফ্লোরে জল, সারা ফ্লোরে। ও কি করে চুপতে লাগে বল।
জুতা পরে তো।
পড়ছে আবার।
ভগবান, কোথায় যাব?
So if I play dead, will you regret everything that you did, that you said?
Finally এখন চারটে পনেরো, আমার কাজ শেষ হয়েছে চারটেতে। সরে যাও একটু,
আমি কি সুন্দর এই গুগাগিগুলো পরিষ্কার করে দিয়েছি।
বলে গুটু পরিষ্কার করে দিয়েছি।
সত্যি বিয়ের পর দিয়ে খালি আমাকে গুই পরিষ্কার করা মাছের।
প্রথমে মাছের গু, তারপর ছেলের গু।
কালকে রাতে শোবো পটি করেছি, কি আমার জীবনটা সত্যি ছাড় খাওয়ার হয়ে গেল।
তো এই দেখো কত সুন্দর এবার লাগছে দেখো শুধু।
শুধু আমি গুগুলো পরিষ্কার করেছি বলেই সুন্দর লাগছে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ও গু পরিষ্কার করেছে বলে সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখো এখন। কি ছিল হ্যাঁ।
হ্যাঁ, এই দু আঙুলের মধ্যে জলটা একদম শ্যাওলা।
আর এর মধ্যে জল দেখতে পাচ্ছ না এই কারণে, কেন কি এখন তো আমার পরিষ্কার করতে করতে ওই সাড়ে তিনটে চারটে বেজে গেল। মানে জল, এইগুলো জল নোংরা ফোংরা পরিষ্কার করতে করতে আমার তিনটে কুড়ির দিকে হয়ে গেছিলো। এবার ওই সময় তো দোকান বন্ধ, তারপরে তো এইসব পরিষ্কার করলো ও, আমি এই ফিল্টার পরিষ্কার করলাম, লাইট পরিষ্কার করলাম, এই করতে করতে পুরো পাক্কা চারটে। এখন শুধু জল দেওয়া বাকি, বিকেলবেলা দোকান খুলবে, একটু রেস্ট নেবো, ঘুম টুম দিয়ে উঠবো, জল নিয়ে আসবো, তারপরে এতে জল দেওয়া হবে। aquarium পরিষ্কার করা তো হলো, বসে গেছি খেতে। এই হচ্ছে গিয়ে শাক ভাজা, কী শাক আমি সে বলতে পারবো না, সেদিন যে শাকটা বাজছিল ওইটা। এখানে রয়েছে আলু ভাজা গোল গোল করে, আর রয়েছে টমেটো দিয়ে ডাল, ব্যাস। আর রাতের বেলা বললাম ওই দাদা বাড়িতে নিমন্ত্রণ আছে, ওর মেয়ের বার্থডে। তো এখন খাওয়া দাওয়া করে আবার আমাকে যেতে হবে ওই বাড়িতে।
ছেলেটা হেভি পরিশ্রম।
আজকে শুক্রবার, একটু রেস্ট নেওয়ার দিন আমার, ওই বাড়িতে যেতে হবে। দাদা সকালে বলেছিল যে ভাই একটু এসে সাজিয়ে টাজিয়ে দিস। আমি বলছি দেখ সময় পাবো না তো, অনেকদিন ধরে আমি aquarium পরিষ্কার করবো করে। তো যাই হোক, aquarium পরিষ্কার তো হলো, এই বাজলো চারটে, এখন তো সাড়ে চারটে বেজে গেছে খেতে খেতে। এখন যাবো একটু গিয়ে একটু করে টরে দিয়ে আসি। ও গেছিলো পাপাকে রাখতে, দেখলো যে দাদা একা একা করছে, শুনে খারাপও লাগলো, যাই একটু গিয়ে করে দিয়ে আসি হাতে হাতে। ইয়ে আছে, পরের দিন ঘুমাবে,
আরে ঘুমানোর পরেও যাবে তাই না?
ঘুম পরেও যাবে। মেন কথা ঘুম না, আমার বিশ্বাস করো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে পা ব্যথা করে, প্রচুর ব্যথা করছে, প্রচুর ব্যথা করছে আমার পা।
ওর পা এমনি সব ব্যথা। ঠিক আছে, আজকে টিপে দেবো ওখানে পা।
বলছি টিপে দেবো ওখানে,
আমার দিদি আর বোনরে ডেকে নেবো ওখানে। তখন বুদ্ধি হলে একটা শোনা।
তিনজন মিলে আমার গলা টিপে দিও,
এইসব কি বলো গো?
তাহলে পা ব্যথা একবারে কমে যাবে নাকি?
না, গলা টিপবো কেন? তোমাকে তিল তিল করে মারবো, তিল তিল করে মারবো।
ও লাগছে।
কেন কেন বলবার?
যদি ইয়েলো ডলার পাই না আমি আজকে, এমনি ইনকাম কম হচ্ছে ইউটিউব দিয়ে, ইয়েলো ডলার পেলে না দেখো কি হয় কালকের ব্লগে।
খুকু
ঘুম পাড়াও আমার, ঘুম পাড়াও।
আয়, খুকু আয়।
আয় খুকু আয়।
aquarium আজকে আর জল দেওয়া হবে না, কেন কি এখন বাজছে নটা। দাদা দাদার বাড়ির থেকে এসেছিলাম পৌনে সাতটায়, এসে একটু রেস্ট নিলাম, নিয়ে এটি এই আবার রেডি হলাম। এখন যাবো দাদা বাড়ি, কেক কাটবে। বারবার ফোন করছে দাদা যে তাড়াতাড়ি আয়।
এই যে পাপার গেট আপটা দেখো কেমন হয়েছে বলো, পাপার গেট আপটা।
তারপরে ওখান থেকে আবার এসে বুলটি আমি এরা সবাই যাবো আবার গোল বিল্ডিং।
হুম, আরে আর দাদা বোধ, হ্যাঁ সেখানে যা।
কি করতে একটু বলো? দাদার অ্যানিভার্সারি আছে, ওর দাদার অ্যানিভার্সারি, সেখানে যাবো আবার। অ্যানিভার্সারি হয়ে গেছে, পার্টিটা হচ্ছে আজকে দেবে তাই না, খাওয়া দাওয়ার পার্টি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো কেক কাটি, সবাই ফোন করছে, তাড়াতাড়ি চলো চলো চলো, নেও তুমি চলো না, নামো নামো, নিচ্ছি নিচ্ছি।
চলো চলো নাও ছেলেকে নাও।
এই পাগলা, এই দেখো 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 দুষ্টু করছে, দেখো দুষ্টু করছে দেখো। আর এই যে হচ্ছে গিয়ে আমাদের বার্থডে গার্ল, এই যে হচ্ছে আমাদের বার্থডে গার্ল, আর দাঁত দেখাচ্ছে ই করে। ও যে আমাকে কি চেনা চেনেছে,
ওর দিদিমা বলছে তোমার ফেভারিট কাকার কাছে যাও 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 যাও।
ধরো ধরো চলো তুলে দাও। ও আমাকে যে কি চেনা চিনেছে, এসেছি পর আর এত চিল্লামিল্লি বলে ভিডিও করতে পারছি না। কি হয়েছে? ও আমাকে তাকিয়ে আছে, দেখো আমি বলছি। তো দাদা বৌদি এরা সবাই হচ্ছে উপরে ব্যস্ত রয়েছে, তো কাউকে দেখাতে পারছি না এই চিল্লামিল্লিতে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়বো, আর এক জায়গায় যাওয়ার আছে না।
আমরা হ্যাঁ আর এক জায়গায় যাব।
আর আমাদের বদমাসটা একটু দেখো, এই দেখো এই দেখো কি করছে, দেখো কি করছে দেখো। আরে বাবা, ও একাই একদম মাথায়, মানে বাড়ি একদম মাথায় নিয়ে নিয়েছে। আর দুজন তো দেখো বৌদি কি করছে ফোন দিয়ে। ও বৌদি ভাত এমনি খাচ্ছে না। আর এই একজন ছোট, তোমার নতুন জ্যাকেটটা দেখাও।
বল ভাইয়েরও আছে।
তাই এরা একটু আবার, আমরা আগে চলে এসেছিলাম, বৌদি আর দাদা এরা তো গেছিল জগৎপুরে জ্যাকেট কেনার জন্য। গোলুর এই যে জ্যাকেট আমার নাকি ভাইয়ের জন্য নিয়ে এসেছে। টাটা। এই যে এই যে এই যে এই যে এই হচ্ছে গিয়ে কই গেল? ও বৌদি একটু আসো এদিকে। এই হচ্ছে কি আমাদের বৌদি, আর দাদা তো উপরে এখন কাজ বাজে ব্যস্ত রয়েছে।
মেয়ের জন্মদিন চুরি করে কেক খেয়েছে।
কেক দেখলে কি আর লোভ সামলানো যায়? তো চলো আমরা টাটা, যাও যাও মা যাও, টাটা, আমরা চলে যাবো না।
হ্যাঁ কি বলছে মাইমা?
কি বলছে?
বলছে আমাদের ভিডিও দেখে না।
তাই তাই নাকি?
দিন দেখি লাইক করি।
Thank you thank you. তো টাটা, চলো আমরা আসো।
বছর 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 আবার হবে, আসছে বছর আবার হবে। বলো দাদা বৌদি জয়।
আর কিছু হবে না? এ বাবা, আরো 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 চোদ্দ জনম হবে, চোদ্দ জনম।
বৌদি এই জন্য আমি ঝেলতে ঝেলতে শেষ, আমি চোদ্দ জনম
এই মরেছে।
ভাই ফোঁটা দেবে, ভাই ফোঁটা, বউ ফোঁটা।
এই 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 যেটা এই যেটা এটা হ্যাঁ।
দাদা ভুলে গেছে, অনেকদিন হয়ে গেছে তো বিয়ে করেছে। শুয়ে পড়ে, শুয়ে পড়ে। এখন রাত কটা জানো? এখন বাজছে আড়াইটা। আমরা চলে এসেছি দেড়টার সময়। প্রথমত বার্থডে খেলাম, বার্থডে খেয়ে গেছিলাম আবার অ্যানিভার্সারি খেতে।
হ্যাঁ
খাই তো নিয়ে একটু ওদের সাথে গিয়ে একটু ওই একটু নাচ করলো, আর সব একটুখানি ওই দাদা বৌদি এরা কেক ফেক কাটলো, দিয়ে চলে এসেছি।
আমি নিয়ে এসেছি।
আর এ তো খাবার নিয়ে এসছে, মাটন কষা নিয়ে চলে এসেছি। ও নিয়ে এসে বলছে আমার ভাগের ভাগেরটা দাও, কেন এখান থেকে খেয়ে গেছি আর খাবো কী করে।
না বৌদি বলছে খেয়ে না, আমি পেট আমার ভরা, আমি নিয়ে যাচ্ছি।
তো আমরা নিয়ে টিয়ে চলে এসেছি, দেড়টার দিকে চলে এসেছি। এ তো ছিল ওই বাড়িতে। তো এসে পরে ঘুমের জন্য কান্না, ঘুমা ঘুমিয়েও পড়েছিল, কিন্তু এর একটু পেটটা খারাপ এই কদিন ধরে যাবে দিয়ে ভ্যাকসিন দেওয়ার পর দিয়েই।
ওটা ক্লিপ নয়, ভ্যাকসিন দেওয়ার পর দিয়ে জ্বর হলো, তারপর থেকে ফুড পয়জন হচ্ছে।
তো আবার এই পটি করতে উঠলো, এখন নিয়ে গেলাম, এখন নিয়ে গিয়ে এই এখন দেখো আর ঘুমাচ্ছে না।
ঘুমিয়ে পড়ো।
তো যাই হোক, ভাবলাম তাহলে ভিডিওটা শেষ করে দিই, নাহলে কতক্ষণ আর বসে থাকবো। ও বাবা, বলো বাবা, ডাকটা কি সুন্দর দেয় কিন্তু। হ্যাঁ ও বাবা, কি হলো কি হলো কি হলো?
তুমি বলছো সুন্দর, তাই তো তাই
বাবা রে বাবা, ঝাড়াই দিল। ওই যে আবার ও দেয়, শিখে গেল, শিখে গেল না শিখে যাবে, লোকটা দেবে।
দাও।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, কেন কি আড়াইটা বাজে, আমার হেভি জোর ঘুম পেয়েছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। ভালো লাগলে একটু বলে দাও কি করে দেবে,
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
করে দিও,
আর যারা আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে।
ফলো করে দিও।
ও ইয়ো ইয়ো করলে না।
Good night.